আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। বাহিরে প্রচন্ড গরম আর চলছে আমের সিজন, আর এই সময়ে যদি কাঁচা আম দিয়ে এক গ্লাস ঠান্ডা জুস তৈরি করা যায় তাহলে তার কোনো কথাই হবে না। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের ঠান্ডা জুসের রেসিপিটি শেয়ার করব, আর সাথে শেয়ার করব এই জুসটা তৈরি করতে গিয়ে আমার কীরকম নাজেহাল অবস্থা হয়েছে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি। এই তিনটি আম দিয়ে আমার মোট চার গ্লাস জুস হয়েছে। আপনারা জুসের পরিমাণ বাড়িয়ে নিতে চাইলে আমের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। এখন এই আমগুলোকে সিদ্ধ করে নিব। তাই আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে আমগুলো দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। আমগুলোকে সিদ্ধ করার সময় খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, কেননা সিদ্ধ হয়ে গেলে আমগুলোর খোসা ছাড়াতে সুবিধা হবে আর আমগুলো একেবারে নরম হয়ে যাবে। আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিব। আর আমের এই খোসা ছাড়ানোর পরই তৈরি হয়েছে যত সমস্যা, কারণ টানা দুই ঘন্টা অপেক্ষার পরেও কারেন্ট আসার কোনো নামই নিচ্ছিল না। ভেবেছি কারেন্ট আসলে আমগুলোকে ঝটপট ব্লেন্ড করে জুস তৈরি করে নিব, কিন্তু তা আর হলো না। তাই ধৈর্য হারিয়ে হ্যান্ড বিটার দিয়ে জুস তৈরি শুরু করলাম। যদিও ব্যাপারটা হাস্যকর, কিন্তু তখন আর মাথায় অন্য কিছুই আসলো না। তাই খোসা ছাড়ানোর পর আমগুলো থেকে আটি আলাদা করে নিলাম। এরপর এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নিল। প্রথমে দিয়ে দিয়েছি একটি কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, কোয়াটার চা চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি। আর সবশেষে এক গ্লাস ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে হ্যান্ড বিটার দিয়ে জুসটা তৈরি করা শুরু করলাম। আর আম্মুকেও বললাম আমাকে হেল্প করার জন্য।
কিন্তু দুইজনের অক্লান্ত পরিশ্রমেও ধনিয়া পাতাগুলোর কিছুই করতে পারলাম না। অবশেষে আম্মু বুদ্ধি দিল এগুলোকে ছেঁকে নেওয়ার জন্য। যেই কথা সেই কাজ। জুসটাকে ছেঁকে নেওয়ার জন্য অন্য একটি মিক্সিং বোলের উপর ছাঁকনি নিয়ে নিয়েছি। তারপর ছাঁকনির মধ্যে সম্পূর্ণ জুসটাকে ঢেলে দিয়েছি। এরপর এভাবে ছেঁকে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমের ফ্রেশ জুস। তবে আপনারা কিন্তু একদমই আমার মতো বোকামি করবেন না। অবশ্যই ধৈর্য সহকারে কারেন্টের জন্য অপেক্ষা করবেন, আর কারেন্ট আসলে ব্লেন্ডারে ব্লেন্ড করে জুসটা তৈরি করবেন। এবার আমি জুসগুলোকে পরিবেশন করে নিব। তাই গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি দুই টুকরো বরফ, আর সাথে দিয়ে দিয়েছি একটি লেবুর স্লাইস। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার কি জানেন, যখনই জুসটাকে পরিবেশন করতে গিয়েছি ঠিক তখনই কারেন্ট এসেছে। কেমন লাগে তখন বলেন তো? কিন্তু তারপরেও মনে একরাশ দুঃখ নিয়ে জুসটাকে পরিবেশন করে নিলাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। তবে এত খেটে খুঁটে পরিশ্রম করে যে জুসটা তৈরি করেছি, খেতে কিন্তু একেবারেই মন্দ হয়নি। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।